আমরার ইন্ডিয়া ট্যুরর ৪ নম্বর ভ্লগ আইয়া দেখমু কিলা কাউসার, মাহদি আর হৃদয় বাংলাদেশ থেকে ইন্ডিয়াত আইয়া আমরার লগে মিট করছে। এখন তারার সাইডর গল্প শুনমু।
আমরা তিনজন এখান থেকে যাব এবং বাকি দুজন আমাদের জন্য অলরেডি শিলংয়ে ওয়েট করতেছে। ওরা ঈদের আগে চলে গিয়েছিল, আমরা ঈদের পরের দিন রওনা করতেছিলাম। যাওয়ার সময় কিছুটা মন খারাপ হচ্ছিল, বাট খুব বেশি এক্সাইটেড হচ্ছিলাম। প্রথমবারের মতো ইন্ডিয়া যাচ্ছি এবং বরফের কাছাকাছি যাচ্ছি, খুব এক্সাইটেড ছিলাম। সো এই তো চলে আসলাম আমরা ডাউকি বর্ডারের ঠিক কাছাকাছি। তখন ঠিক ৯টা বেজে ১৫ বা ২০ মিনিট এরকম। অনেক সুন্দর একটি ভিউ ছিল এটা, এবং ভিউটা এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম। অসাধারণ একটি ভিউ ছিল। আর এখানে যে কাপজাপগুলো, এই কাপজাপগুলো অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, আমি আর নতুন করে দেখালাম না। আর আমার এখানে একটা প্রবলেম হয়েছিল, আমি এটা পরে বলবো। আর এই ভিডিওর এই যে ক্লিপটা, এই ক্লিপটা হচ্ছে আমার অনেক প্রিয় একটি ক্লিপ। পিছনে ইন্ডিয়া, সামনে হচ্ছে আমাদের ফ্ল্যাগ। তো আমরা অলরেডি চলে আসলাম আমাদের কি বলে গন্তব্যস্থানে। আমরা দেখেন ইন্ডিয়া এখান থেকে শুরু মূলত। এই হচ্ছে ইন্ডিয়ার গেটটা, এটা সুপরিচিত ডাউকি বর্ডার, আমরা সবাই জানি। আমরা কি বলে ইমিগ্রেশন শেষ করে ওয়েট করতেছিলাম। এই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজটা হচ্ছে আমরা কি বলে আমরা আমাদের জাফলং থেকে দেখি আর কি। সো ভিউ দেখতে দেখতে আমরা শিলংয়ের দিকে আগাচ্ছি, ওইদিকে আমাদের জন্য ওয়েট করতেছে ওনারা। আঁকা বাঁকা রাস্তা, মেঘালয়ের রাস্তা বা মেঘালয়ের ভিউগুলো ভাই অসাধারণ ছিল। অলরেডি শিলংয়ে আমরা ঢুকে পড়ছি, আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা এখান থেকে সিম কিনি, সিম কেনার পর ওনার সাথে মিট করি। এই যে ওনার একটু রাগ টাগ করতেছে আমাদের সাথে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে আছি কি বলে শিলং শহরে। তো এখন হচ্ছে প্রায় 7টা বাজে, লোকাল টাইমে 7টা বাজে। এখন আমরা ওই যে আমাদের যা সাথে যে দুজন ছিল, ওই ওনারা হচ্ছে আমাদের সাথে আসছে। এই হচ্ছে ওনারা দুজন, প্রায় অনেক দিন যাবতই ওনারা এখানে ট্যুর করতেছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করার পরে আমরা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিব। এটা হচ্ছে মেইন। এখন রাত্রেবেলা আমরা হচ্ছে শিলংয়ে থাকবো না, আমরা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিব। গুয়াহাটিতে দেখা হচ্ছে আপনাদের সাথে।
গুয়াহাটিতে হাঁটতেছি হোটেলের খুঁজে। সো হোটেল আমরা পেয়েছি। এখানে হচ্ছে একটু আমি অবাক হয়েছি যে খুব ভালো ভালো হোটেলই হচ্ছে অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে। এখন হচ্ছে ঘড়িতে প্রায় 12টা বেজে 50 মিনিট। আমরা এখন হচ্ছে গুয়াহাটি যে স্টেশন আছে ওই স্টেশনেই আছি। সো এখন আমরা ট্রাই করতেছি স্লিপারে করে যাওয়ার জন্য শিলিগুড়ি, যাতে একটু আরামে যেতে পারি। আমরা হচ্ছে গুয়াহাটি থেকে যাব হচ্ছে ইয়েতে শিলিগুড়ি। তো শিলিগুড়িতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা সিকিম যাব বাসে করে।
আমরা পাঁচজনে মিলিয়া একটা জিনিস ডিসকাস করাত আসলাম, যেখানে না আমরা একটা ইলেকশন দিলাই, যে একটা কম্পিটিশন, সে কত বালা হিন্দি মারতে পারে ই আমরা 10-12 দিনের ট্যুরের মাঝে। অখটা লইও আমরা আর্গুমেন্ট করাত আসলাম।
500 रुपया बहुत ज्यादा, बहुत ज्यादा रुपये।
500 रुपया हम 500 एक सारा नहीं लगा, वो 500 की 200 की गिफ्ट लेगा। सेकंड जो होगा वो बड़ा अमाउंट, बड़ा अमाउंट वो हम डिसाइड करेगा कि अमाउंट कितना होगा।
माने बड़ा अमाउंट, सबसे बड़ा अमाउंट।
100 रुपया बहुत ज्यादा ना।
तुम तो सारा लॉस नहीं करेगा रे भाई, ये तो एक नंबर ही मान लिया था, हार गया, ठीक है, हार गया।
ओके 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 ओके। पाँच तो तू पाएगा।
तू 10 रुपया पाएगा।
10 रुपया, 100 रुपया दिया, मैं 10 रुपये पे आएगा।
हाँ, तू ना।
सब लूजर है ये।
अरे नहीं मालूम है।
वो सुन,
You are, bro, you are better than Kausar. Kausar, you are not try to make
जानबूझ के
तू अगर तू जीत गया तो तू 100 में 500 पाएगा।
ishara.
অনেক লস जीता, तू लॉस जीताएगा।
जानबूझ के हारना का।
<laughs> नहीं नहीं, I support you. You are better than Kausar.
Okay.
तू हिंदी बता, हिंदी में बात।
उसका हिंदी भी रिकॉर्ड ये भी वो इलेक्शन
<laughs>
कमिश्नर बन रहा है और
मैं हिंदी में बहुत अच्छा है।
हाँ,
उसका हिंदी भी अच्छा
हिंदी का एच भी आता है।
100 रुपया फिक्स हो गया क्योंकि तीन जन वोट दे दिया।
मैं हिंदी में बहुत अच्छा है।
मुझे विश्वास है तू
ओके,
मुझे मालूम है,
एक हो सकता है, मुझे विश्वास है।
मुझे
হইতে পারি।
और गुड
<laughs>
हिंदी में बोल।
हो सकता है।
ये क्या?
हो सकता है, हो सकता है। It's a body language, it's not a
हाँ, okay, Hindi में बता,
इसे एटीट्यूड,
Hindi में बोल।
हिंदी
इसमें
ये इंग्लिश बोलता है लेकिन बांग्ला नहीं बोलता।
it's
बॉडी लैंग्वेज बोला है, इसमें बॉडी लैंग्वेज बोला। ओके, इसमें बॉडी लैंग्वेज बोला मैं।
इसको एटीट्यूड बोलते हैं।
हाँ
अरे गुता गुता के कितनी हिंदी निकालेंगे हम, कितनी लैंग्वेज, कितनी हिंदी।
हाँ, तू जा इधर, तू डिसीजन दे, तू डिसीजन दे।
अब बंद कर। I am okay with that.
Okay, नहीं हिंदी में बात कर, तू इंग्लिश में क्यों जाता है?
हम इस डिसीजन में
सहमत रखता है। समझ लगा तो हम जीत गया, हम जीत गया है ना, हम जीत गया।
हम जीत गया।
इलेक्शन लास्ट 100 रुपया तुझे देना होगा।
100 रुपया, 100 ना
हाँ
ओके ओके ना ओके, तो मेरे एक शर्त है।
100 100।
बोलो।
ओके, the top gift 200 रुपये के बेसी ज्यादा नहीं होगा।
Hindi में, हिंदी।
हाँ, मैं मानता हूँ।
ओके तो
अच्छा किया।
Okay, then second
okay just यही है।
हमको 500 मिला, 200 चला गया, 300
जो टू टॉप होगा
जो 200 पा गया।
होगा
200।
ओके, फिर हमको 300 हमारा पास है।
नहीं, 250 होगा भाई, 250, 250।
नो नो नो, 250 नहीं, ये तो
जो टॉप होगा जो 250।
ओके
ज्यादा हो जाएगा।
भाई 8 दिन का मेहनत भाई, 8 दिन का, 8 दिन, 8 दिन का मेहनत, 250 रुपये।
और
ओके ओके, यो अरे अरे, हम एक काम करता हूँ, इलेक्शन दो दिन रखता हूँ, दो इलेक्शन रखता हूँ।
मैं तो दार्जिलिंग क्राइटेरिया पे शक कर रहा है।
ना,
ये
ना ना ना, ओके ओके
दो इलेक्शन नहीं है भाई, दो ना, नो नो नो,
सिक्किम के आने के बाद
ओके
दो इलेक्शन नहीं चाहिए।
सिक्किम तक, सिक्किम तक भाई,
इलेक्शन
सिक्किम तक एक कोलकाता तक।
कोलकाता तक ये वो हम लोग टायर्ड हो जाएगा।
वो इलेक्शन में
ओके। अच्छा, सेकंड ऑप्शन,
उसके बाद उस जुनून नहीं रहेगा भाई।
कोलकाता से नो हिंदी, कोलकाता से শুধু কলকাতা ভাষা বলা।
सेकंड ऑप्शन
দাদা কোথা থেকে এসেছেন?
ओह ठीक है, हाँ, हम
ঠিক আছে,
ये अलग एग्जाम परीक्षा हो सकता है।
दो इलेक्शन करेगा, एक सिक्किम तक और एक और नहीं ये बांग्ला का बहुत अच्छे है, बहुत आइडिया, दो आइडिया मिल गया।
हिंदी का एक, हिंदी का एक बांग्ला का।
तो 100 रुपया एक देगा, अगली इलेक्शन का 100 रुपया देगा,
ये अच्छा है। ये 200 लेकर, 200 लेकर
ये डबल लॉस करेगा।
नहीं नहीं नहीं, मैं कोलकाता से कोलकाता भाषा में मैं बहुत ज्यादा पड़ेगा।
अच्छा हो तो ये उसूल कर लेगा तो कोलकाता में
अच्छा हो, मैं आता हूँ।
ये 200 डालकर 210 ले जाएगा।
पारेगा क्या?
ले लो।
তুমি যত মাত মাত্রা, তুমি যত মাত মাত্রা, তুমি তো আমার পরে থাকবে, এই কনফার্ম থাকো না।
तुम हिंदी में बताओ, क्या मालूम है, मैं इंग्लिश हिंदी से।
मैं तुमको सपोर्ट करता हूँ भाई।
সাপোর্ট করে আর
आप ज्यादा बोल रहे हैं, आप 4 और 5 में आएगा।
আরেকজন সাপোর্ট করলে হয়ে যাব।
ये क्या है, वोट नहीं, मैं अभी इलेक्शन नहीं मानता बोलूंगा ना, वोट दे देगा।
क्यों क्यों क्यों
उसका जजमेंट है भाई, तुम क्यों प्रेशराइज कर रहे हो भाई?
वुड में सब समान है भाई, बराबर, बिल्कुल
बूट में सब सामान।
वो उसका मानना है, वो बोलता है कि तुम 4 और 5 में आएगा, तो तुम क्यों प्रेशराइज कर रहे हो?
बराबर।
ये मैं डर दिखाता है।
আর্গুমেন্ট শেষে আমরা টিকিট কাটাত গেলাম। আমরা পাঁচজনে টিকিট কাটলাম পাঁচটা। স্লিপার কোচ কাটছি, কারণ আমরা বাক্কা লম্বা জার্নি, না ঘুমাইয়া গেলে কষ্ট হইব। আর আমরা ট্রেনে শিলিগুড়ি যাইবার আগে গুয়াহাটিতে একটা হোটেলও থাকছি এক রাত, মাত্র 2000 রুপি নিছে আমরা পাঁচজনে। যেহেতু তারা বাংলাদেশ থেকে আইছে আর আমরা ইন্ডিয়াতে আসলাম, তারা মোটামুটি টায়ার্ড আছিল। সবের কথা চিন্তা করি আমরা একটা হোটেল রেন্ট করছিলাম।
नहीं बैठ सकता अगर तो हमारा वीडियो ना बनाए,
ओ मैं वीडियो बनाएगा, मैं कौन सा बड़े वीडियो बनाएगा?
हिंदी में बात करो भाई।
मैं तो वीडियो बनाएगा ना।
वीडियो बनाएगा, वीडियो तो अभी रूम का वीडियो बनाया, अब आप नाम छान दिया, सब छान दिया।
नहीं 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 सुन लिया। मैं
उसका मालूम है, रूम नंबर उसका मालूम है।
रूम नंबर कितना है?
रूम नंबर
फ्लोर नंबर कितना है?
फ्लोर नंबर 3 है, लिफ्ट 3 में आ गया ना, लिफ्ट 5 में है।
वही है।
मैं तो सब ही जान लिया।
হয় নাকি?
तुम
तो अभी
क्यों बांग्ला में बात करते हो भाई?
ও আচ্ছা,
लेकिन ये तुमको पास सेकंड हैंड बस भी सीखेगा।
Good morning everyone. সময়টা ছিল মেবি প্রায় 6টা বাজবে এরকম, 6টা 10-এ আমাদের ট্রেন। অলরেডি আমরা গুয়াহাটি স্টেশনে পৌঁছাই এবং একটু তাড়াহুড়া করতেছিলাম, আমরা খাইতে একটু লেট হয়ে গেছিলো। আর গত রাতে যেটা হয়েছিল যে আমরা 2 ঘন্টা বা 2.5 ঘন্টার জন্য আমরা হোটেলে যাই, একটু ফ্রেশ হই, গোসল টোসল করি, দেন আমরা কেউ কেউ ঘুমায় নাই, আমি 2 ঘন্টার জন্য ঘুমিয়েছিলাম। তো আমরা অলরেডি আমাদের যে ট্রেনের বগিতে পৌঁছাই। তো যাই হোক, স্টেশন থেকে আমরা গুয়াহাটি স্টেশন থেকে আমরা যাব এখন নিউ জলপাইগুড়িতে। নিউ জলপাইগুড়ি থেকে আমরা ফার্দার যে প্ল্যানিং ওয়াইজ আমরা আগাবো। নিউ জলপাইগুড়ি থেকে আমরা যাব গ্যাংটক। তো এই তো এখনই আমরা উঠা মাত্র হচ্ছে ট্রেনটা ছেড়ে দেয়।
ট্রেন চলার একটু বাদেও সবে শান্তির ঘুম দেওয়া শুরু করছে, কারণ সব ওইখানে টায়ার্ড আছিল। আমি আর বুরহান একটু কম টায়ার্ড আসলাম, এখানে আমরা গত 2 দিন থেকে রেস্টও লইলাম, এখানে আমরা 5 দিন আগে ইন্ডিয়া তারার আগে আইছি। ইন্ডিয়া যেহেতু অনেক বড় একটা দেশ, অনেক বেশি স্টেটস এখানেও আছে, ওটার লাগি তারার ম্যাক্সিমাম ট্রেনও স্লিপার মাস্ট আর কি, মানে স্লিপার সিস্টেম মাস্ট থাকে। ও স্লিপারও কেউ ঘুমাইয়া যায়, কেউ হুতিয়া যায়, আর কেউ বইয়া যায়। আমরা টিকিট করা থাকলেও বহুত মানুষ আমরা পাওয়ার সিপাতাইয়া ঘুমাই ঘুমাই গেছে, বইয়া গেছে। মানুষের রিকোয়েস্ট করে যে একটু জায়গা দিবাইনি, আমরা কিতা বইতে পারবো নি। আর আমরা সবে নিজের ব্যাগ মাথার পিছে রাখছি যেন চুরি না হয়, কারণ ইন্ডিয়া তো হওয়া যায় না।
কাউসার, ওই কাউসার, ওই কাউসার, বাসা তো আমরা যে অন্য বিপদ আছি, মানুষ ইয়া বুঝে খালি আমরা এটা কিটা করা এগুলো তো নাজির তো দিয়ে লাভ হয়েছে না।
তো যেতে যেতে আমাদের যে সিনারিগুলো আমরা দেখেছি, যে ভিউগুলো দেখেছি, আসলে মেনলি অনেকটা বাংলাদেশের মতো মনে হয়েছে। আর আমরা কিন্তু মেনলি এখন যাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে, মানে আমাদের বাঙালি এরিয়ার দিকে আর কি। সো নিউ জলপাইগুড়ি পশ্চিমবঙ্গে অলরেডি আমরা পৌঁছাই 6 ঘন্টা জার্নির পর। জার্নিটা তো লাগে নাই, কজ একটু মানে আমি একটু কি বলে আবেগে আপ্লুত হয়ে গেছিলাম এই জন্যে, কারণ এই যে ভিউগুলো আমি রিলেট করতে পারতেছিলাম, এই মনে হয় বাংলাদেশ এবং মনে হচ্ছে এই পাশেই হচ্ছে রংপুর মেবি। সো আর এই পর্যন্তই আজকে, এখন পর্যন্তই। আমরা নেক্সট যে পার্টটা আসতেছে জানি না কবে আসবে, তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং মাঝখানে মাঝখানে হয়তো অন্য কোনো ভিডিও চলে আসতে পারে, I don't know. But এই আমি চেষ্টা করবো ফুল ব্লগটা কভার করার। মেবি 3টা পার্টে আমি ট্রাই করবো শেষ করে দেওয়ার, এত লম্বা করবো না আসলে। সো সাথেই থাকবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে মনে একটু সান্ত্বনা, কি বলে একটু ইন্সপায়ার হয়ে আসলে। Good bye everyone, next ভিডিওর জন্য অপেক্ষা করুন, আসছি অবশ্যই।